মাসে ৬,০০০ টাকার ওষুধ লাগে আমার। মাসে ৬,০০০ টাকার ওষুধ।
ওই ওষুধটা
হ্যাঁ, গুতো চালায় আবার নিজ কিছু লই না কাটি করে।
আপনি যে তার দুইটা মেয়ের এই ভরণ পোষণের দায়িত্ব নিছেন, আসলে কেমনে?
আমার নাতি না গো, আল্লাহ ভরসা।
হ্যাঁ, অনেকে তো দেখতে পারে না।
না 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 না, এটা ভুল কথা। আমার দুনিয়াদারি এক কুল, আমার নানার তুলেছে এক কুল। কি কো না না কো, এ কোরআন শিব হইয়া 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 দোয়া করি আল্লাহ 10 মাস 10 উত্তর হানা দোক, আল্লাহ এ লগে লগে আমার জিহুতর হানা দোক, আল্লাহ 10 মাস 10 উত্তরে ভালো রাখো, হে লগে লগে আমার গুণ ভালো রাখো।
আগারগাঁও তালতলা বাসীর উদ্দেশ্যে কি বলতেছেন? অনেকে আপনার ছেলের প্রতি হিংসা মারতে চায়, করতে চায়, হিংসা করতে করে, এটা
করো হিংসা করলে বাবা কেউ কোয়াল কেউ নিতে না, হিংসা বা হিয়নে তল হরে, এটা সব সময় খেয়াল রাখবা। হিংসা করেন ভালো, হিংসা বা হিয়নে তল হরে।
আর এখন তারা যদি আপনার ছেলেকে মারে বা গুম করে ফেলে, তাদের উদ্দেশ্যে কি বলতেছেন যে বাবা আমার ছেলে, তোদের তো মা আছে, তাই না?
আমার কথা যে মানুষ হ্যাঁ কোনোদিনও অন্য মানুষের ছেলেরে আঘাত করে না, নিজের হুদ যে যেরম হ্যাঁ গো হুদ যে যেরম। আমার হুতরে বিনি গাড়ি বিনি দেশে মারবো কে?
হ্যাঁ, তাহলে দেশবাসীর উদ্দেশ্যে কি বলতেছেন লাস্ট?
দেশবাসী কি কমে, দেশবাসীর মানুষ তো দেশবাসীর মানুষই, কইয়া লাভ আছে নি? দেশের মানুষ তো দেশের মানুষই।